আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে আব্দুল জলিল হুজুরের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান। তো দেখতে পাচ্ছেন FZ version 2 একদম showroom কন্ডিশন, রং ইঞ্জিন 100% গ্যারান্টি, টায়ারের রং পর্যন্ত এখনও অরিজিনালি আছে। আর অরিজিনাল যে বলতেছি তার সাথে আপনাদেরকে এখন গাড়িটির প্রতিটা পার্ট মানে showroom কন্ডিশন আছে কিনা এটি এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটি কথা বলতে চাই, চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। তো FZ version 2 এই গাড়িটির কথা বলতেছিলাম। গাড়িটি কিন্তু ভাই একদম showroom কন্ডিশন। এটা আপনাদেরকে সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন এই যে কোম্পানি থেকে দেয়া যে রংটা, টায়ারের রং কিন্তু যে গাড়িটা বেশি চলবে এই গাড়িটা কিন্তু রংটা থাকবে না। এই গাড়িটা দেখেন এখনও কিন্তু টায়ারের রং হুবহু কোম্পানি থেকে যেভাবে দিয়েছে ঠিক সেভাবেই আছে। হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন, একদম showroom বরাবর, বিন্দু পরিমাণ কিন্তু এখনও ক্ষয় যায় নাই। সামনের মাঠগাটটা দেখেন একদম নিখুঁত। গাড়িটা যে সামনের থেকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই, এই মাঠঘাট হেডলাইটের সেটটাই কিন্তু তার প্রমাণ। দেখেন অরিজিনাল হেডলাইটের গ্লাস, গাড়িটি কিন্তু সামনের দিক থেকে কোনো সময়ের জন্য পড়ে নাই। সামনের মাঠগাটটি প্লাস্টিকের কভার এবং হেডলাইট সেট পুরোটাই তার প্রমাণ, দুটি সিগন্যাল লাইট সহ। গাড়িটা যে বাম পাশে পড়ে নাই, এই গুটি লেবার এই নুকিং গ্লাস কিন্তু তার প্রমাণ, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, বিন্দু পরিমাণ কোনো দাগ স্কেচ নাই, আপনারা দেখতে পাচ্ছেন। আরও কাছে থেকে আমি নিচ্ছি, দেখেন শোরুমের যে রং, যে কালার অরিজিনাল ঠিক তেমনই আছে, কারণ গাড়িটি কিন্তু একবারে কম চলছে, একেবারে কম চলা বাইক, 2023-এর শেষের দিকের বাইক, বুঝতেই পারতেছেন তাহলে কি হবে। সাইড কভারটা দেখেন, সিট প্যানেলটি নিয়ে প্রতিটা অংশ, এখানে একটু স্পট আছে, এখানে স্পট আছে, এটা আমি আপনাদেরকে দেখাই দিব। দেখেন আর কিন্তু কোনো স্পট নাই, এখানে কিন্তু ব্যাগ ঝুলানো হয় বিদায় একটু স্পট এখানে দেখা যাচ্ছে। গাড়িতে কিন্তু যা রং দেখতেছেন জেনুইন রং, অরিজিনাল রং, কোনো প্রকারের কোনো রঙের টাচ আপ নাই। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই, 100% গ্যারান্টি লিখিত আকারে দেওয়া হবে। গাড়িটা ওয়াশ করা হয়েছে, যার কারণে এখানে একটু পানি ভরে আছে।
শোরুমের ইঞ্জিন আর এই গাড়ির ইঞ্জিনের মধ্যে কোনো তফাৎ নাই। আপনারা যে কোনো একটা শোরুমে নিয়ে গিয়ে এই গাড়ির ইঞ্জিন চেক করে নেবেন। গাড়ির একটি ইঞ্জিনের নাটেও হাত পড়ে নাই, 100% লিখিত আকারে গ্যারান্টি দেওয়া হবে ইনশাল্লাহ। পাদানিগুলো দেখেন একদম ফুল ফ্রেশ। তো বাইকটি যখন সরাসরি বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। দেখতে পাচ্ছেন একদম বাঘের বাচ্চা, পুরাই আগুন। মানে যারা শোরুম থেকে গাড়ি নেবেন তারা এই গাড়িটি নিতে পারবেন। পিছনের ব্যাক প্যানেলের অনেক এফজেডের দেখবেন এটা কিন্তু ঠিক থাকে না, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, নড়াচড়া করে। এইটা কিন্তু এখনও শোরুম থেকে যেভাবে সেট আপ করে দিছে ঠিক সেভাবেই আছে। পিছনের প্লাস্টিকের মাঠগার্ড, দুটি সিগন্যাল লাইট সহ বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটি নিতে পারবেন, কারণ বাইকটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার মালিকানাটা আপনার নামে চেঞ্জ করে দেওয়া হবে। এতে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো বিআরটি থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এই সাইডের সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন, সাইড কভার সহ সুপার ফ্রেশ। এপাশের টাঙ্কির সাইডটা দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই, একদম ফুল ফ্রেশ। আমি কিছুক্ষণের জন্য ক্যামেরাটা ধরে রাখতেছি, আপনারা স্ক্রিনশট দিয়ে যে কোনো একটা শোরুমের গাড়ির সাথে মিলাই নেবেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। এই পাশের সাইলেন্সার থেকে শুরু করে পিছনে হাইড্রোলিকের ডিস্কও হাত দিয়ে পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ। হাফ চেচিস সহ একদম ফুল ফ্রেশ। সাইলেন্সার থেকে শুরু করে ইঞ্জিনের রং, কালার একদম শোরুম কন্ডিশন। তো এই পাশে যে বাইকটা পড়ে নাই, এই বুটি, ব্রেক লিভার আর বাম্পার কিন্তু তার প্রমাণ। বাইকটা এই পাশ থেকে দেখতে সরাসরি এরকম লাগবে যখন বাস্তবে দেখবেন। হ্যান্ডেল চাপা সুইচের অংশটা দেখাই, দেখেন কত নতুনত্ব হলে বাইকের হ্যান্ডেলটা এরকম থাকে। আপনারা যারা জ্ঞানী মানুষ তারা দেখেই বুঝতে পারবেন। গাড়ির কিলোমিটারটা আপনাদেরকে দেখাই দিব, দেখেন জেনুইন চলা, অরিজিনাল চলা। তো গাড়িটার সাউন্ড কোয়ালিটি এখন দেখাবো। তো এফআই ইঞ্জিন এখন স্টার্টের উপরে আছে দেখেন। তো গাড়িটি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আর অন টেস্ট অবস্থায় আছে। গাড়ির রং, ইঞ্জিন 100% গ্যারান্টি। বাইকটির দাম 2 লক্ষ টাকা। যারা এই দামে নেবেন তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।